ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। যারা বলবেন আল্লাহ আমাদের রব, যদি তার উপর অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আমার আল্লাহ তাদের উপর রহমতের ফেরেশতা নাজিল করে দিবে। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ বলবেন আল্লাহ তাকাবু ওয়ালা তাহজানু, এই তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা টেনশন পেরেশানি কিছু নাই। শুনে নাও, শুনে নাও, তোমাদের জান্নাতের সুসংবাদ। আল্লাহু আকবার বলেন। বাজান, হযরতে বেলালকে পঁয়ত্রিশ জন পঁচিশ জন মিলে যখন একটা পাথর কাফের বেঈমান বুকের উপর যখন চাপিয়ে দিল, বেলালের জবানে তখনও কিন্তু আল্লাহ আল্লাহর শব্দ ছিল। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের মুসলমানদের ঈমান নষ্ট করতে পারে না। কাফের বেঈমান পঁচিশ জন যখন পাথর বুকের উপর রেখে রেখে আসলেন, পরের দিন লাশ নেওয়ার জন্য আসলেন, আসে দেখে বেলালের সঙ্গে ওই পঁচিশ জন মিলে যে পাথরটা আলোক করত, ওই পাথরটাও যেন বেলালের বুকের উপর তুলার মতো হয়ে পাথরের জবান দিয়ে আল্লাহ আল্লাহর জিকির হয়। সুবহানাল্লাহ বলেন। বাজান, বেলাল ওই পাথর যখন বুকের উপর রাখলো, আল্লাহর কাছে বেলাল বললেন, মালিক, যে বেলাল তো ওই মুসারই উত্তরাসূরি, ঠিক কিনা বলেন? যে মুসাকে নীল নদের মধ্যে যখন নিক্ষেপ করা হইল, নীল নদ মুসার জন্য রাস্তা হয়ে গেল। ওই ইব্রাহিম খলিলুল্লাহকেও যখন আগুনের মধ্যে রাখলেন, আমি তো তাদেরই একটা ভাই। ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আগুনটাও যখন জান্নাতের বাগান হইল, তুমি কি পারো না এই পাথরটা আমার তুলার মুঠো করে দিয়ে পাথরেরটা আজা, পাথরটার যেন মজবুতি, পাথরটা ভারী ওয়েটটা আমার বুকের উপর থেকে সরায় কম করে কি তুমি দিতে পারো না? আল্লাহু আকবার বলেন। বাজান বুঝাইতে চাই, বেলাল কিন্তু কারো মদত নেয় নাই, কারো সাহায্য নেন নাই। বেলাল শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সাহায্য কামনা করেছে।
আল্লাহু আকবার বলেন। চীনের ওই চিংচাং পুং এর জাতি অংসাং সুচি নামগুলাই কেঙ্কা, ঠিক কিনা বলেন? এরা এত মুসলমানদেরকে নির্যাতন করতেছে, দেখেছি আমি, আমি কত কষ্ট লাগে পেপার পত্রিকা পড়লে। আহারে, যখন জেলখানার মধ্যে অর্ধ উলঙ্গ করেছে একটা যুবক, পুরুষদেরকে উলঙ্গ করে বল কালেমা তোর জবানে ছাড়বি কিনা, তারপরেও তাদের জবানে আল্লাহ আল্লাহর রসুলের নাম ছাড়েন নাই। যত রকম পিটেছে উচিত করে পেরে দিয়ে, উপর করে পেরে দিয়ে, তাদের গায়ের উপর যেমন রড দিয়ে দিয়ে পিটেছে, তারপরেও আল্লাহর নাম ছাড়ে নাই। এরাই হচ্ছে প্রকৃত কালেমাওয়ালা, ইসলামওয়ালা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এদের সুসংবাদ দিবে না কাদেরকে দিবে? অস্ট্রেলিয়াতে কয়দিন আগে পেপার পত্রিকা পড়েছেন, কিছু উট পানি পান করেছিল, যার কারণে অস্ট্রেলিয়াতে উটদের হত্যা একটা আইন পাশ করেছিল। কি পাশ করেছিল? ওই প্রাণীগুলোকে মেরে ফেলে দিয়েছিল। আল্লাহর গজব, একটাও কোরআন হাদিস বিদ্বেষী কথা বলবো না, আল্লাহর গজব ওইখানে সমস্ত জমিন প্লাবিত হয়েছিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। চীন দেশে এমন করোনা ভাইরাস শুরু হয়ে গেছে, হাজার হাজার এখানে বগুড়া শাহজাহানপুর ক্যান্টনমেন্ট আছে, সেনাবাহিনী পর্যন্ত কয়দিন আগে দেখলাম চল্লিশ হাজার সেনাবাহিনী একসঙ্গে কালেমা ধর্ম পড়ে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজ পাশের নেংটির দেশ, মুদির দেশ, এই বাবরি মসজিদ পাঁচশত চারশত বছর ভয় করছেন, ভয় করছেন, হক কথা বলবেন, ভয় করবেন। এখানে বলবো না, কোথায় বলবো? আমার আল্লাহ বলেন, অকল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বলেন আল্লাহু আকবার বলেন। সেদিন অনেক কাফের বেঈমান সন্তানরা বলবে, হে আমাদের প্রতিপালক রব, যাদের কারণে, যে সমস্ত পিতা, যে সমস্ত অভিভাবক, যে সমস্ত নেতা নেত্রীর কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি, জাহান্নামে যাব ঠিকই, তাদেরকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, তাদের মুখে তাদের বুকের উপর পাড়া দিয়ে দিয়ে তাদেরকে সহ জাহান্নামে নিয়ে যাইতে চাই। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। বাজান এই মুদি চারশত পাঁচশত বছরের বাবরি মসজিদকে যখন রাম মন্দির ঘোষণা দিলেন, ওখানে মাটি কাটার জন্য যত বড় বড় মেশিন, যত রকম মাটি কাটার জন্য গাড়ি নিয়ে যায়, মাটি মসজিদ ভাঙ্গার জন্য চেষ্টা করেছে, ওই সমস্ত সব মেশিন, ওই সমস্ত সব গাড়ি অচল হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কাজ করতে পারতেছেন, কোন ইঞ্জিনিয়ারের মাথা খেলিচ্ছে না এই মাটি কাটা মেশিন কেন কাজ করে না।
মেশিনটা যখন মসজিদের সীমানা থেকে একটু বাইর হয়ে নিয়ে আসে, এমনি এমনি মেশিনটা স্বাভাবিক গতিতে আবার ঠিক হয়ে যায়। আল্লাহু আকবার বলে। এটা আল্লাহর বড় নিয়ামত। যে ঘর মসজিদ হয়, যে ঘর সেজদার জায়গা হয়, ওখানে কোনো দেব দেবী ওগুলো অবৈধ নেংটিদের পূজা মুন্ডুব হতে পারে না। আল্লাহু আকবার বলেন। বাজান, এই ডোনাল্ড ট্রাম্প যখন মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলাতে ইহুদিদের রাজধানী যখন স্বীকৃতি দিলেন, ওই জায়গা মুসলমানদেরকে নামাজ পড়তে দিচ্ছেন না, বারণ করলেন। এমন সময় এই বিশ্ব মানচিত্রের বুকে একজন হাফেজে কোরআন আছে, তুরস্কের প্রেসিডেন্ট, তার নাম কি? তায়েব এরদোগান। আল্লাহু আকবার বলেন। প্রেসিডেন্ট হাফেজ মানুষ। এখন আমাদের আলেমদের কথা শুনলেই অনেক তেল তেলে গোয়েন্দার আছে, গা জ্বলে, ঠিক কিনা বলেন? গা জ্বলে তেল তেলে গোয়েন্দার। আলেমরাই দেশ খালো, আলেমরা আবার ইসলামী রাজ কায়েম করে না জানি কি করে, ঠিক কিনা বলেন? এই দেখেছি বগুড়া শাহজাহানপুরে কতজন শহীদ হচ্ছে, ঠিক কিনা বলেন? শুনেছি পেপার পত্রিকাতে কত কষ্ট লাগিছে। এ বাজান, এই তুরস্কের প্রেসিডেন্ট একজন হাফেজে কোরআন। আমরা যদি এরকম প্রেসিডেন্ট হয় মনে আনন্দ লাগে কি লাগে না? লাগে কি লাগে না? এ লাগে কি লাগে না? হু হা বলতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট একজন হাফেজে কোরআন, ডোনাল্ড ট্রাম্প মাতাল, নেশাগ্রস্ত। আমাদের সরকার, বর্তমান সরকার হচ্ছে মাদকাসক্ত, মাদকার থেকে ছেলেদেরকে বিরত রাখা লাগবে, ঠিক কিনা বলেন? আর ওই সব সময় মদের বোতল নিয়েই পড়ে থাকে, ঠিক কিনা বলেন? ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প মাতাল। এই প্রেসিডেন্ট আল্লাহর ঘর মসজিদ, মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, যার মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার বছর রাকাতের নামাজ তার আমল নামায় দেওয়া হয়, সেই জায়গায় মুসলমানদেরকে নিষেধ করলেন। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর গজব কোথায় হবে? ওগুলা হবে না, কোথায় হবে? বাজান, সব যখন জাতিসংঘে যখন ভোট শুরু হলো, তখন এই তুরস্কের প্রেসিডেন্টের পিছনে একশো চোদ্দ থেকে পনেরোটি দেশ ভোট দিয়ে বিজয়ী লাভ করেছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের পক্ষে দুনিয়াতে যত রকম কষ্টই হোক, কিন্তু আল্লাহর গায়েবী সাহায্যে তাদের সাহায্য মদত আসে। সুবহানাল্লাহ বলেন। বাজান, আল্লাহর হাবিব পয়গম্বরের হাদিস জবানে হালকা পড়া অতি সহজ, মিজানের পাল্লায় বেশি ভারী, এমন একটা হাদিস আছে, শুনবেন শুনবেন।
কেউ যদি মসজিদের বারান্দাতেও না যায়, মানে নামাজও পড়ে না, একবারে উনি বলে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, মানে তার ইমানের মধ্যে ভাইরাস, ঠিক কিনা বলেন? চেষ্টা করলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম বলতে পারবে, ঠিক কিনা বলেন? পারবে কি পারবে না? কেউ যদি মনে করে যে আমি কোনো মাদ্রাসা যাব না, সেও যদি চেষ্টা করে এই কথা দুটো সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম পরে সেও পড়তে পারবে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহর কাছে এই দুইটা কালেমা এত বেশি প্রিয়, জবানে হালকা পড়া অতি সহজ, মিজানের পাল্লায় বেশি ভারী। আমার আল্লাহর কাছে এত বেশি প্রিয়, কেউ যদি তেলাওয়াত করে, আমার আল্লাহর হাবিব বলেন জান্নাতের মধ্যে এক একটা করে বৃক্ষ বপন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। যে কাজটা জান্নাতের মতো এত বড় বৃক্ষ হবে, বৃক্ষর ছায়া অতিক্রম করতে একটা তেজস্ব ঘোড়া পাঁচ শত বছর দৌড়াইলেও ওই ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো কারণ বশত ওই আল্লাহর বান্দা বান্দি জীবনে দুনিয়ার হালতে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম এটা তেলাওয়াত করত, কোন কারণ বশতে তার ফয়সালা হয়ে গেছে জাহান্নামে, জান্নাতের মধ্যে ওই গাছ আল্লাহর দরবারে হাউমাউ হাউমাউ করে কাঁদবে। গাছের কান্দা দেখে আল্লাহ বলবে, গাছ রে তুই কেন কান্দিস, কেন কান্দিস? গাছ বলবে, মাবুদ, যে বান্দা বান্দি দুনিয়াতে তার আমল ছিল, দুনিয়ার হালতে এই তাফসীর মাহফিলের মাহফিলে বসে অথবা আল্লাহর ঘর মসজিদে এসে হুজুরের কাছ থেকে হুজুরের জবানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলেছে, তার ফয়সালা আল্লাহ তুমি জাহান্নামে দিয়েছো, যদি জাহান্নামে তাদেরকে দিয়ে দাও আমি গাছ জান্নাতে থেকে কেন ভালো হবে, আমিও গাছ ওই বান্দা বান্দির সঙ্গে জাহান্নামে যাইতে চাই। আল্লাহ বলবে, গাছ রে তোকে জাহান্নামে দেওয়ার জন্য জান্নাতে রাখি নাই, তোর স্থান হচ্ছে জান্নাতে, তবে বল বল তোর মনের আশা কি? গাছ জড় বস্তু একটা গাছের জবান হবে, মালিক রে যে আমাকে তেলাওয়াত করেছে ওই বান্দা বান্দি সহ আমাকেও জান্নাতে রেখে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম, এটা আপনার আমার জন্য বড় ধরনের মিজানের পাল্লায়, সওয়াবের পাল্লায়, দাড়ি পাল্লায় একটা ওয়েট জাতীয় ভারী হবে। এতে আমাদের গুনাহ হবে না সওয়াব হবে বলেন? এটা আমার আপনার নাজাতের ওসিলা হবে কি হবে না? হবে না। তাহলে এই মাহফিলে এখনো যারা বাইরে ঘুরে বেড়াচ্ছেন তারা এই সওয়াব পাবে বাজান, এই সওয়াব থেকে বঞ্চিত হবে। কারণ রসুল বলেছেন এখানে বসলেই ষাট বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আজ আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবী পয়গম্বরের অগণিত ভান্ডার থেকে একটি হাদিস পাঠ করেছি, শুনবেন, মনোযোগ নিয়ে বসবেন, ইনশাআল্লাহ দেখবেন অনেক উপকার হবে। যেগুলো আমুল দুই চার দশ দিন কানের মধ্যে বাড়ি খাতে খাতে এমনি আমুলের নিয়েতে বসলেন, শোনার নিয়েতে বসলেন, আল্লাহ পাক আপনার আমার এই আমুলটাই হয়তোবা হেদায়েতের আল্লাহ ওসিলা মাধ্যম বানাতে পারে। বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা মনে করে যে হুজুর আজ এখনই অনেকে উঠে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, ওই যে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ দেখেছেন, সিরাজগঞ্জ রোড দেখেছেন, রোড পার হয়ে চলে আসলে, আসার পর একটা বাঁকা বাঁকা জায়গা আছে, ঘুগরি বটতলা আছে না, ঘুগরি বটতলা দেখছেন, ওখানে একটা বাঁকা আছে। এক সময় নীলফামারী একটা গাড়ি ব্রেক ফেল করে এক পুকুরের মধ্যে, পুষ্করণীর মধ্যে, নালার মধ্যে পড়ে গেছিল, ঠিক কিনা দেখছেন নাকি? কিছুদিন আগে ওই গাড়ির থেকে চল্লিশ জন মানুষ মারা গেছিল ওই ঘুগরি বটতলা ওই বাঁকা জায়গার মধ্যে গণকবর আছে, ঠিক কিনা বলে? এখন কিন্তু ঢাকা থেকে আসতে লাগে দেখবেন ওই বাঁকাটা সোজা করতেছে, রাস্তা প্রসারিত হচ্ছে, ফোর লেন হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? বাজান, ওইখানে এক ব্যক্তি মারা গেছিল, তার নাম ছিল মজিবর। কি নাম? মজিবর। ওর মাথা নাই, মানে পরনে কালো প্যান্ট আর গায়ে একটা ফুল শার্ট ছিল। খুঁজে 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 দেখে যে ওই ব্যক্তির এরকম একটা ব্যক্তি, তার পরনে কালো প্যান্ট সাদা শার্ট, কিন্তু আর মানুষ পাচ্ছে না, কিন্তু মাথা খুঁজে পাচ্ছে না, মাথা খুঁজে পাচ্ছে না। তে ওই এলাকার মানুষজন ধরে নিয়ে এসে তার বাড়ির ওই মজিবরকে, মাথা ছাড়া মজিবরকে দাফন করেছে। কি করেছে? দাফন করেছে। সাত দিন পর জিয়ারত যখন শুরু হয়েছে, মজিবর কিন্তু এদিক মরেইনি, মাথা নিয়ে তার বাড়িতে উপস্থিত। কি হয়েছে? মাথা নিয়ে উপস্থিত। মনোযোগ দেন, মনোযোগ দেন, কি কই দেখেন হুজুর কি করছে আজ। বাজান, মাথালা মজিবর যখন বাড়িতে আসছে, সাত দিন পর দেখে বাড়িতে কালমা জিয়ারত হচ্ছে। ওই মাথালা মজিবরকে দেখে রান্না বাড়া থুয়ে মারছে দৌড়, মানুষজন মারছে দৌড়, এটা জিন।
বিবির কাছে গেছে, বিবিও কাপড় গায়ে আছে কিনা আছে কোনো খেয়াল নাই, ছিঁড়ে দৌড় মারে যায় গেট লাগায় দিছে। তুমি না মারা গেছো, তোমার মাথা পাইলে কই? নিজের বাপ মার কাছে গেছে, আব্দুল্লাহ এ মা আমিনা, আব্দুল্লাহ আমিনার কাছে গেছে, মাও কয় এ বাবা তুই তো দাফন করেছি, কবর দিছি, ওই দেখ কবর, তুই কোথায় মাথা বালু? এ নাকি একটা জম্বুত আজরাইল নাকি মারছে তো। মুজিবর এখন মাথা লিয়া কবর দেওয়া মানুষকে পা দিয়ে লাত্তি মারে, বলে এই মুজিবর তোর যদি মাথা থাকতো আজ এই হালত হতো না। বাজান বুঝাইতে চাই, আজ পুরা ওয়াজ শেষ না করা পর্যন্ত যারা যাবেন মাথা ছাড়া মুজিবর হয় বাড়িতে যাবেন। রসুল বলেছেন আদ-দুআ মুখুল ইবাদত, দোয়াই হচ্ছে সমস্ত ইবাদতের মূল। সুবহানাল্লাহ বলেন। আখেরি মোনাজাত পর্যন্ত থাকবেন তো থাকবেন, মাথা নিয়ে যাবেন, দেখবেন কেউ ভুল ভাল বুঝবে না, ঠিক কিনা বলেন? তাহলে মাথা নিয়ে যাবেন। আজ আমরা মাথা নিয়েই যাব কি করে? বিবি আগেই বলেছে এগারোটার পর তুমি বাইরে থাকো না, কারণ আমাদের সমাজে, কারণ সমাজে প্রাইম মিনিস্টারও আমাদের নেত্রী, আলহামদুলিল্লাহ বলেন। আর স্পিকার শিরিন শারমিন সেও নেত্রী, ঠিক কিনা? সবচেয়ে বড় নেত্রী হচ্ছে বাড়ি, ঠিক কিনা বলেন? যারে বউ নেত্রী তাদের কেমন অবস্থা হবে একটু বুঝাই। জাইলে আর জাইলেনি পদ্মা নদীর কিনারায় অস্থায়ী ঘর বানাছে, কি বানাছে? অস্থায়ী ঘর। অস্থায়ী ঘর বানায়, তুমুল ঝড়ে আয়েলা ঝড়, কিছু সময় টিভি তার দানা আয়লা ঝড়, বুলবুল ঝড়, সংকেত দেয় কি দানা? পেপার পত্রিকা দেখেননি? দিছে। ঝড় তুফান শুরু হয়েছে পদ্মা নদীর কিনারায়, যমুনা সেতুর পাশে। এদিক থেকে জালের লাগিছে পেশাব, জালের লাগিছে কি পেশাব। আমাদের মাদ্রাসার শিক্ষকরা আছেন, শিক্ষকরা বাচ্চাদের শিখায় যখন পেশাব টয়লেট লাগবে দুই, আ পেশাব লাগলে এক। সুবহানাল্লাহ বলেন। জালে বলে বিবি রে একটু পেশাব করবার চাই। বিবি বলে অস্থায়ী ঘর চাটায়ের বেড়া দিয়া, কারণ তুমি যদি এখন পেশাব করার জন্য যাও, চতুর্দিক থেকে বালু উঠতেছে, বালু উঠতেছে, বালুগুলো ঘরের মধ্যে আসবে, এমন বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিতে সাটা মাটা এসে ঘর ভিজে যাবে। পেশাব যখন করাই লাগবে তুমি আমার কান্দের উপর চড়ে একটু পেশাব করো। ছিদ্র দিয়ে যাইলে কান্দের উপর চড়ে পেশাব করছে, করে আলহামদুলিল্লাহ শুকরিয়া দেখো। এক ঘন্টা যায়, দেড় ঘন্টা যায় বাজান, বৃষ্টি যখন সারে না, এমন সময় জালেনি কয় স্বামী রে আমিও একটু পেশাব করবার চাই। জালে কিন্তু মোগা, কে মোগা বলে যখন পেশাব লাগবে, মায়েরা মন খারাপ করবেন না, কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে দিব। কারণ জালেনি বলে স্বামী আমি একটু পেশাব করবার চাই। জালে বলে যখন পেশাব লাগবে একই কায়দায় একই নিয়মে পেশাব করো। কিভাবে? তুমিও আমার কান্দের উপর পেশাব করো, কান্দের উপর চড়ে। জালেনি যখন কান্দের উপর চড়ে জালের পেশাব শুরু করছেন বাজান, জালে একবারে গোসল হয়ে যায়। জালে নিচে থেকে বলে বিবি রে, এ কি করলি, এ কি করলি, আমি যেন গোসল হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা সব সময় উপে থাকবে। আল্লাহু আকবার বলেন। এই হুকুম কার? এই হুকুম কার বলেন, কার? এ বাণী সকলের নয় শুধু মুমিনের। মারহাবা বলেন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। মারহাবা বলেন। ঘরে বালক কিবা রাষ্ট্রে বলো, ঘরে বালক কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা বলেন। আমার আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা উপরে থাকবে, মহিলারা নিচে থাকবে। এ হুকুম কার? আল্লাহ। জালে তখন বলে বিবি এ কি করলি? বিবি বলে মোরা স্বামী বুঝো না, সব জায়গায় সমান অধিকার চলে না। ঠিক কিনা বলেন? বাজান কিছু দেখবে দুই তিন দশ জন বিশ জন মেয়েরা সাত মাথা, আপনারা সাত মাথা বউরা সাত মাথা আছে না, এই সাত মাথা আগে আছে, আর গাড়িয়ে মার্কা মরদরা পিছন থেকে, ওরা খালি বলে সমান অধিকার, এরা হবে দিতে হবে দিতে হবে। ওরা একশো জন আর দশ জন হচ্ছে মহিলা, আর পিছন থেকে গাড়িয়ে মার্কা মরদ, ওরা কয় দিতে হবে দিতে হবে। ওরা কিচ্ছু বুঝে না, ওরা খালি বলবে দিতে হবে দিতে হবে। ওরা খালি বলে সমান অধিকার নারী পুরুষের সমান অধিকার, ওরা কয় দিতে হবে দিতে হবে। তবিল হাতায়া দেখো, এরা কিন্তু মরদ না, এরা অনেক আগেই হিজড়া হসে, খুঁজে দেখে না। ঠিক কিনা বলেন? খারাপ লাগিচ্ছে, খারাপ, কোরআনের কথা বলতেছে। বাজান এই নেতৃত্ব বাড়িতে নারী নেতৃত্ব চলবে না। বাড়িতে অন্তত নারী নেতৃত্ব চললে ওই বাড়িতে কিন্তু সংসারে সুখ আসবে না। আমার আল্লাহর রাসূল পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল বলেছে, যদি কোনো মা বোনদের মধ্যে চার চারটি গুণ থাকে, আইয়ু ইমরাতিন মাতা যাওজুহা আনহা রাজিন দাখলাতিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বা'লাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহু আকবার বলেন। যদি মায়েদের মধ্যে চার চারটি গুণ থাকে, এক নাম্বার গুণ মায়েদের পড়তে হবে নামাজ। সুবহানাল্লাহ বলেন। নামাজ নামাজ মায়েরা পড়ে নাই, এরা গল্প গুজবে ফার্স্ট, ঠিক কিনা বলেন? গোয়েন্দারিতে ফার্স্ট, ঠিক কিনা বলেন? কিন্তু আপনাদের শাহজাহানপুর বগুড়ার মেয়েরা ভদ্র, সুবহানাল্লাহ বলেন। আমার রসুল বলেন, আলমারাতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো মায়ের জাতি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ও সামাত শাহরাহা, রমজান মাসে রোজা আদায় করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বর হেফাজত করে, ওয়া আতাত বালাহা, নিজের স্বামীর ইতাআত অনুসরণ অনুকরণ করে, আল্লাহর রাসূল বলেন মিন আইয়া আবওয়াবিল জান্নাতি শাত, বেহেশতের আট আটটি দরজা ওই মায়ের জন্য ওই রিজার্ভ থাকবে, যে কোনো সময় যে কোনো ইচ্ছা বিনা দ্বিধায় জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেবা করতে হবে স্বামীর। স্বামী বাদ দিয়ে যদি আট রশি মাইজ ভান্ডারি যায় তাহলে মায়ের সেবা হবে? যদি পীরের কাছে যায় হবে? খাজা বাবার কাছে যায় যদি হবে? নেংটা বাবার কাছে যায় যদি হবে? বদনা বাবার কাছে যায় হবে? কালকে কয়দিন আগে ফেসবুকে দেখলু জুতা বাবা, জুতা বক্তা আছে। হাই রে, সূরা ফাতিহা সই করে পড়তে হবে না, আর এক আলেমে গাল পারে। কোন আলেম আলেমকে গাল পারে এমন কোন মাহফিল আমার দেখা ছিল না। কারণ আমরাও রাজনীতি করি, কিন্তু রাজনীতি করলো আমাদের উত্তরাসূরি বড় বড় মুরব্বী, বড় বড় আলেম আজ কারাবন্দী জীবন যাপন করতেছে, তারাও কিন্তু কাউকে গালি পারেনি, ঠিক কিনা বলে? এই খারাপ, তুই কি কোথায় পালি আলেমদেরকে গালি দেয়া তোর জীবনের আমূল ধ্বংস করতেছিস, তুই নিজেই তো বুঝিস না, ঠিক কিনা বলে? পায়ের জুতা, এখানে কোরআন আছে, পায়ের জুতা ওই তুলে আর এক আলেমে গালি পারতেছে, জুতা দেখাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। কারণ জুতার কাজ কারা করে? মুসি। বলেন, কথা বলতে হবে, মুসি। মুসি কিন্তু পা বলে বলে জুতার দিক তাকায়, ঠিক কিনা বলেন? মাছের ব্যবসা কারা করে?
নাপিতের কাছে কিন্তু কেসি থাকে, ঠিক কিনা বলেন? বুঝতে হবে ওই মুসি মার্কা আলেম, ঠিক কিনা বলেন? আলেম নামের কলঙ্ক, ঠিক কিনা বলেন? আলেম নামের কলঙ্ক। এদের কারণে ইসলাম উন্নত দূরের কথা, ধ্বংস হচ্ছে। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? হক্কানি আলেমদেরকে সোহবতে থাকবেন, বিজ্ঞ আলেমদের সোহবতে থাকবেন, বিজ্ঞ আলেমদের কথা শুনবেন। আল্লাহ আপনার আমলের মধ্যে, ঈমান আমলের মধ্যে জজবা দান করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।